সময় এই কোম্পানিতে দিয়েছেন, দেওয়ার পর কি হয়েছে, কোম্পানি পুরস্কার স্বরূপ আপনাদেরকে মৌখিকভাবে বলেছে তোমরা আর কারখানায় আইসো না। তারা কিন্তু একবার ভাবে নাই যে আমাদের জীবনের অধিকাংশ সময় এই কোম্পানিতে আমাদের ঘাম শ্রম দিয়েছি। আমাদের আইনগতভাবে যেভাবে আমাদেরকে বিদায় করতে হয় তার আইনের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা আমাদেরকে মৌখিকভাবে না করে দিয়েছে। সেই সাথে আমাদের আইনগতভাবে যদি আমাদের না রাখে মালিকের অধিকার আছে, কিন্তু আইনের কোনো তোয়াক্কা সে করে নাই। সে আইনের তোয়াক্কা করলে আমাদেরকে লিখিতভাবে বিদায় করতে পারতো, কিন্তু তা করে নাই। সেই সাথে তার ক্ষমতার দাপট দেখিয়ে সে আমাদেরকে আজকে আট মাস নয় মাস যাবৎ চাকরিচ্যুত করে আমাদের আইনগত পাওনা থেকে বঞ্চিত রেখেছে। আজও পর্যন্ত যেহেতু লিখিতভাবে কোনো চাকরি থেকে আমাদেরকে বরখাস্ত ডিসচার্জ করে নাই, সেহেতু আজও পর্যন্ত আমরা এই কোম্পানিতে বহাল আছি। সেই হিসাবে আজও পর্যন্ত আমরা এই কোম্পানিতে বেতন প্রাপ্য, কিন্তু সে কোনো কিছুই মানতেছে না। খুব দুঃখের সহিত বলতে হয়, আমরা সাংগঠনিকভাবে এই শ্রমিকের জন্য বিজিএমই ভবনে গিয়েছি, বিজিএমইতে চিঠি দিয়েছি, আর আরবিট্রেশন সেলে চিঠি দিয়েছি, বিকেএমইতে দিয়েছি, বিজিএমইর সভাপতি বরাবর দিয়েছি, সেনাবাহিনী প্রধানের কাছে দিয়েছি, কলকারখানায় দিয়েছি, বিকেএমই দিয়েছি। শ্রম সংশ্লিষ্ট একটা নিষ্পত্তি কমিটি এই মুহূর্তে সরকার গঠন করেছে গত দশ পনেরো দিন আগে, সেখানে দিয়েছি। তাহলে এই দেশে কি কোনো মানুষ মানুষের মানবিকতা নাই? আমাদের শ্রমিকের শ্রমিকের জন্য কেউ কি কি নাই? আপনারা চিন্তা করে দেখেন। এবং আমরা জেলা প্রশাসকের কাছেও দিয়েছি, আমরা অনেকে জানেন ডিসি সাহেবের কাছেও আমরা দিয়েছি। ডিসি সাহেব আন্তরিকতার সাথে আমাদের কথা শুনেছেন এবং যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু ডিসি সাহেবের সাথে সর্বশেষ যে আলোচনা হয়েছে সেখানে বোঝা গেল কোম্পানি ডিসি সাহেবকে সেখানে বোঝা গেল ডিসি সাহেবকে কোনো ভালো কোনো নির্দিষ্ট টাইম সময়সূচি তারা দেয় নাই। এবং সম্মানিত বিকেএমইর সভাপতি হাতেম সাহেব ওই দিন উপস্থিত ছিলেন, তিনিও আমাদের সামনে চেষ্টা করেছেন তাদের সাথে যোগাযোগ করার জন্য। তাহলে এই অবন্তীর মালিক কি বাংলাদেশের আইনের ঊর্ধ্বে? আপনাদের কাছে প্রশ্ন থেকে যায়। আজকে আমাদের এই কথাগুলো কোনো মিডিয়ায় নেয় না। আপনাদের কাছে অনুরোধ, কোন মিডিয়ার ভাই বন্ধুরা যদি আমাদের কথাগুলি শোনেন তাহলে জায়গা মতো পৌঁছায় দিবেন। আমাদের দাবি একটাই, আমরা আমাদের শ্রমিকদেরকে অনেকদিন যাবৎ বুঝিয়ে রাখতেছি। আমরা জানি দেশ এখন একটা ক্লান্তিকর সময় যাচ্ছে, এই সময় আমরা কোথাও স্ট্রাইক করার সম্মতি দেই নাই, কিন্তু আজকে আমরা ফ্যাক্টরির সামনে জড়ো হয়েছি এই কারণেই আমরা আমাদের শ্রমিকদের আর ধরে রাখতে পারতেছি না। শ্রমিকরা অনাহারে অনাহারে আছে, বাড়ি ভাড়ার জন্য বাড়িওয়ালারা লাঞ্ছিত করে, দোকান বাকির জন্য লাঞ্ছিত করে, ওষুধ খাওয়ার টাকা নাই। আপনারা আর কত শ্রমিকদেরকে শোষণ করবেন? আপনারা এখনো সময় আছে, আমাদের আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আপনাদের সাথে আমাদের শ্রম এবং শ্রম এবং মজুরির সম্পর্ক। আমি শ্রম দিয়েছি, আমার মজুরি দিয়ে দেন, আমি আপনাকে দশটা সালাম দিয়ে চলে যাব। আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আপনারা এখনো সময় আছে, আপনাদেরকে এত চিঠি দিলাম, এত এস এম এস দিলাম, আপনারা কর্ণপাত করলেন না। এই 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 অল্প কয়জন শ্রমিক, এই এক দেড়শো শ্রমিক দেড় হাজারে রূপান্তরিত হবে। দরিদ্রদের যখন পেটে ক্ষুধা থাকে তখন তারা আর কিছু চোখে মুখে দেখে না, তখন তারা এটা বিস্ফোরণের মতো বের হয়। অতএব এখনো সময় আছে। নারায়ণগঞ্জ অন্যান্য অঞ্চলের থেকে খুব ভালো, সুস্থ স্বাভাবিক অঞ্চল আছে, এখানে কোনো শ্রমিক অসন্তোষ নাই, আমরা হতেও দেব না। অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি পারেন, আজকে পারলে আজকে আমাদের সাথে বসেন, আমাদের শ্রমিকদের সাথে বসেন। আমরা আরো সহযোগিতার হাত বাড়িয়ে দেব। শিল্প বাঁচলে শ্রমিক বাঁচবে, শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে, আমরা এটাকে বিশ্বাস করি। অতএব আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনারা যদি এই সপ্তাহের মধ্যে যদি আপনারা যদি এই সপ্তাহের মধ্যে আমাদের শ্রমিক ভাই বোনদের ন্যায্য পাওনা মজুরি যদি না বুঝিয়ে দেন, তাহলে আগামী সপ্তাহ থেকে আমরা লাগাতার কর্মসূচি পালন করব। আমরা নারায়ণগঞ্জ, ঢাকা প্রেস ক্লাব, শ্রম দপ্তর, বিজিএমই, বিকেএমই সব জায়গায় অবস্থান ধর্মঘট করব। আমরা বাড়ি ফিরে যাব না। আমাদের সাথে আমরা সব জায়গায় চিঠি দিয়েছি, আমরা বিশ্বাস করি আমাদের ন্যায্য দাবির সাথে প্রশাসন, বিকেএমই, বিজিএমই সবাই একত্রতা ঘোষণা করেছে। অতএব আপনারা সংশোধন হন, আপনারা অবশ্যই এই সপ্তাহের মধ্যে আমাদেরকে সিদ্ধান্ত দেন। আপনারা নারায়ণগঞ্জকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মোকাবেলা করবেন না। আমরা বিজিএমইতে বিভিন্ন দপ্তরে বিভিন্ন দপ্তরে লাগাতার মিটিং করে যাচ্ছি। আশুলিয়া, সাভার, গাজীপুর শ্রম অসন্তোষ চলতেছে, সেই সম অসন্তোষ যদি নারায়ণগঞ্জে না ঘটে সেজন্য আমরাও কাজ করে যাচ্ছি। আমরা এই শ্রম শিল্পের বাহিরে না, আমরাও শিল্পের একজন। শিল্পকে বজায় রাখার জন্য, শান্তিপূর্ণভাবে পরিচালনা করার জন্য এবং শ্রমিকদের কাজের মান উন্নয়ন এবং স্বাস্থ্যসেবা সবকিছুর উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। অতএব আপনাদেরকে কিন্তু আর আলটিমেটাম দেওয়া হবে না। আপনারা সাত মাস যাবৎ আমাদের শ্রমিক ভাই বোনদের কোনো পাওনাদি দিচ্ছেন না এবং তাদের কাজের কাজও দিচ্ছেন না। অতএব আপনাদের পেশি শক্তির এই দাম্ভিকতা আর বেশি দিন থাকবে না। বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই, হাত কাপড়ের সংগ্রাম, ন্যায্য দাবি সংগ্রাম।
হাত কাপড়ের সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, অ্যাকশন অ্যাকশন, করণী শ্রমিকের অ্যাকশন, করণী শ্রমিকের অ্যাকশন, রুটি রুজির সংগ্রাম, হাত কাপড়ের সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম। আমাদের দাবি, আমাদের দাবি, মালিক তুমি যেই হও, বেতন ভাতা দিয়ে দাও।
বেতন দিতে হবে, দিয়ে দাও।
এই স্লোগান ধরবেন তো?